বিগত কয়েক বছর আগে কোনো নির্দিষ্ট অ্যামাউন্টের অর্থ কোনো নির্দিষ্ট ব্যাংকে জমা রাখা হয়েছিল এবং যথারীতি যখন ম্যাচিওর হয় সেই অনুসারে ম্যাচিওর করে নেওয়া হয়, অর্থাৎ রিনিউয়াল করে নেওয়া হয়। এইভাবে করতে করতে দীর্ঘ কয়েক বৎসর যাওয়ার পরে এখন বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়েছে, সেখানে নতুন করে রিনিউয়াল করতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে এরকম দীর্ঘদিন ধরে বারংবার রিনিউয়াল করার ফলে সেই কাগজে অত্যাধিক পরিমাণে লেখা হয়ে গেছে, সেটা সামনের দিক বলুন পিছনের দিক বলুন, অত্যাধিক লেখা হয়ে গেছে। আবার নতুন করে এখন সব কাগজ হাতে লেখা দিচ্ছে না, সব ডিজিটাল কাগজ দেয়া হচ্ছে। কিন্তু যখনই ডিজিটাল কাগজ করতে যাওয়া হবে সেখানে সেই পূর্ববর্তী সুদ আর পাওয়া যাবে না। যদি সেই কাগজ রিনিউয়াল করা হয় তাহলে সেই পূর্ববর্তী সুদ অনুসারে ধার্য করা হবে। এমতো অবস্থায় আপনার যে মতামত সেটি অবশ্যই পোষণ করবেন, কি করা উচিত। নতুন কাগজ নিতে হলে সেখানে সুদের হার কম এবং পুরানো কাগজ যেহেতু অনেক লেখা হয়ে গেছে সেই কাগজ যদি রিনিউয়াল করা হয় সুদের হার সেরকমই থাকবে, নতুন করে করলে সুদ কমে যাবে। দয়া করে কমেন্টে লিখে জানান, আপনার অভিজ্ঞতা আমাদের সাহায্য করবে। আমি কোনো উত্তর দিচ্ছি না, শুধু প্রশ্নটা রেখে গেলাম আপনাদের সামনে। ধন্যবাদ।